কালীপুজোয় বাড়ি ফিরে স্ত্রী ছেলে মেয়েদেরকে নিয়ে বেড়াতে যাওয়ার কথা ছিল, ফেরা হলো না বাড়ি। না ফেরার দেশে পাড়ি দিতে হলো নন্দীগ্রামের বেরুলিয়ার বাসিন্দা কেরলের পরিযায়ী শ্রমিক ভীমচরণ বারিককে। নন্দীগ্রামের পরিযায়ী শ্রমিকের মৃত্যু হলো কেরালায়। নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের বেরুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বেরুলিয়া গ্রামের বছর 44-এর ভীমচরণ বারিক পেশায় তিনি নির্মাণ কর্মী। দুই ছেলে এক মেয়ে, পরিবারের রোজগেরে বলতে ভীমচরণ বাবু একা। পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে কাজ করে যা উপার্জন করেন তাতে কোনো রকমে সংসার চলে। টালির ছাউনি মাটির বাড়িতে বসবাস। গত 3 দিন আগে পর্যন্ত পরিবারের সঙ্গে ফোনে কথা বলেছেন তিনি। জানিয়েছিলেন কালীপুজোর সময় তিনি বাড়ি ফিরতে চেয়েছিলেন, কিন্তু কালীপুজোর পরেই ফিরবেন। কালীপুজোর পরে বাড়িতে ফিরল, কিন্তু সেটা ভীমচরণ বাবুর প্রাণহীন দেহ। শোকার্ত পরিবারের পাশে দাঁড়িয়েছে এলাকার সাধারণ মানুষজন। নন্দীগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ জানিয়েছিলেন, কেরালা থেকে দেহ নন্দীগ্রামে নিয়ে আসার সমস্ত ব্যবস্থা রাজ্যের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে সম্পূর্ণ হয়েছে। সরকার এবং দল তাদের পাশে রয়েছেন। যদিও তৃণমূল কংগ্রেসের সাহায্যের বিষয়টিকে নিয়ে কটাক্ষ করেছেন বিজেপি। বিজেপি নেতা প্রলয় পাল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এ রাজ্যে কাজ নেই, তাই সাধারণ মানুষকে ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। অসহায় পরিবারের পাশে তাদের দল সবসময়ের জন্য আছে।
কিভাবে দেখছেন জিনিসটাকে?
না না, এটা তো খুব মানে দুর্ভাগ্য, কারণ ওখানে গিয়ে কাজ করতে গিয়ে কাজের কাছে অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেই অ্যাক্সিডেন্টেও মারা গেছে। মাথা থেকে হয়েছে ইয়ে পড়ে গেছে, মানে ওই যে ঢালাই মশলা যে ইয়ে করা হয় সেটা পড়ে গেছে আর কি। সেটা পড়ে ও পড়েছে, আর ওর উপরে ওই ঢালাই এটা পড়েছে, মানে মশলা সহ কড়াটা পড়ে গেছে আর কি।
কবে ঘটনাটা ঘটেছে?
ঘটনা ঘটেছে পরশু দিন।
মঙ্গলবার দিন।
হ্যাঁ, পরদিন, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
মানে কালী পুজোর পর দিন। আজকে শুক্রবার।
মঙ্গলবার দিন হয়েছে না? মঙ্গলবার দিন হয়েছে ঘটনাটা।
উপার্জনের একমাত্র ছিল, চলে গেছে, কিভাবে জিনিসটাকে?
হ্যাঁ। না, এটা খুব মানে বেদনাদায়ক। তবে যদি সরকারি কোনো সাহায্য সহযোগিতা পায়, আমরা গ্রামবাসী পড়শি হিসেবে খুব খুশি হব।
ওখান থেকে একজন ফোন করছিল,
তারপর?
ফোন করে বলছে পড়ে গেছে, কি হয়েছে তোমার বাড়ির লোক সবাই আসো। আমরা তো যেতে পারবো না, তার জন্য বলেছি তোমরা নিয়ে যাও ডাক্তারখানা।
তারপর?
তারপরে আমরা জানি না কিছু হয়েছে কিনা। আমরা তো এখানে থাকি, সেখানে ডেকে পাঠাইতো না, আমরা আমাদের কাকা শ্বশুর দিয়ে পাঠাইছি। আমার দেওর
এখন কি শুনেছেন?
ওখানে মারা গেছে সে।
কিভাবে পড়ে গেল শুনলেন?
উপর থেকে কি পড়ে গেছে নাকি?
উনি কিসের কাজ করতেন?
ঢালাই কাজ।
ঢালাই করতেন।
কড়া বই তো।
কতদিন কাজ করছেন?
এই কতদিন কাজ হচ্ছে?
বাড়ি থেকে কতদিন আগে গেছে?
বাড়ি থেকে ওই বৈশাখ মাসে আসছে। কতদিন? 6 মাস।
বাড়ি আসার কথা ছিল কবে?
কালী পূজা আসবে বলছে।
তারপর?
তা বলছে এখন যাবো না, পরে যাবো, তোমরা চলে যাও কালী পূজা।
আপনাদের শ্বশুর বাপের বাড়ি যাওয়ার কথা ছিল না?
না, দিদির বাড়ি।
আচ্ছা আচ্ছা, তারপর?
ইলেকট্রিক স্কুটি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় অফার। গাড়ি কিনলে পেয়ে যাবেন 9টি গিফট। কি বিশ্বাস হচ্ছে না বুঝি? অবিশ্বাস্য অফার নিয়ে চলে এসেছে ময়না শ্রীরামপুরের দীপ্তি অটোমোবাইলস। ইলেকট্রিক স্কুটি কিনলেই পেয়ে যাবেন 9 9টি গিফট। থাকছে বিশেষ ইএমআই সুবিধা। মাত্র 5,000 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার আইটেম। থাকছে একটি LED TV, trolley bag, seat cover, run cover, helmet, সোনার পলা, ব্লুটুথ সাউন্ড সেট, আরও অনেক কিছু। তাই এই পুজোতে নিজের পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার কিনতে হলে আপনাকে আসতেই হবে দীপ্তি অটোমোবাইলসে। ঠিকানা শ্রীরামপুর ঘাট, ময়না, পূর্ব মেদিনীপুর। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।